হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রেহানা পারভিন, আমার চ্যানেল Rokomari Paker Ghor থেকে সবাইকে আমন্ত্রণ। আজকে আমি একটা ভ্যানিলা কেক, এক পাউন্ডের একটা কেক নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। কেকের রেসিপি অল্প সময়ে হালকা ডেকোরেশন নিয়ে, তবে হালকা ডেকোরেশন হলে কী হবে, কেকটা দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। তাহলে চলুন আমি কিভাবে কেক বানাই, একদম সফট হবে। এখানে আমি আধা কাপ ময়দা নিয়েছি, আধা চা চামচ বেকিং পাউডার নিব, কোয়াটার চা চামচ সোডা, সামান্য লবণ। সোডাটার লবণটা স্কিপ হয়ে গিয়েছে, আপনারা আধা চা চামচ সোডা দি আধা সরি আধা আধা চা চামচ বেকিং পাউডার ও কোয়াটার চা চামচ সোডা আর সামান্য একটু লবণ ময়দার সাথে চেলে সাইডে রেখে দেবেন। তারপর এখানে আমি এক পাউন্ডের জন্য দুইটা দুইটা ডিম নিলেই হয়ে যাবে। তবে এখানে আমি চারটা ডিম নিব, চারটা ডিম নেব। একটা এক পাউন্ডের চকলেট কেক বানাবো আর একটা ভ্যানিলা কেক বানাবো। তাই দুই চারটে দুইটা কেক একসাথে আমি বাজ করে নিব। তাই তারপরে কোকো পাউডার পরে মিলাবো, ফোমটাকে একসাথেই করে নিব। তারপরে কিছুক্ষণ যে এইভাবে একটু বিট করে নিব। কুসুম আর সাদা অংশ আমি আলাদা করে নিয়েছি, কুসুমগুলি এক সাইডে রেখে দিয়ে ফোমটা এই যে এখানে একটু ফোম করে নিয়ে এখানে আমি এক কাপের মতো চিনি নিয়েছি। তো পুরো একদম উঁচু করে এক কাপ না, সমান সমান করে এক কাপ চিনি নিয়েছি। তাই চিনিটাকে আমি দুই থেকে তিন থেকে চারবার চিনিটা দিব আর বেলেন বিট করে নেব, যাতে সম্পূর্ণ চিনিটা গলে যায়। চিনিটা কিন্তু একটু যেন দানা দানা না থাকে, সম্পূর্ণ চিনিটা গলিয়ে নেবেন। তাই এভাবেও আমি বিট করব। আর চিনিটা দিচ্ছি, কিন্তু যতক্ষণ না চিনিটা গলে যাবে সে ততক্ষণ আমাকে অপেক্ষা করতে হবে। তারপর চিনিটা গলে যাওয়ার পর ফোমটা দেখ ফোমটা এই যে এরকম হয়ে গিয়েছে। তখন আমি চারটা ডিমের কুসুমি কিন্তু একটা একটা করে এই যে দিয়ে নিচ্ছি। আর ফোমটা কিন্তু যখন দেখবেন যে বাটিটা উল্টিলে উপর করলে ফোমটা পড়ে না, তখন বুঝতে হবে যে ফোমটা ভালো হয়ে গিয়েছে আপনার। আর ফোম যখন ভালো না হবে তখন কিন্তু কেকটাও আপনার ভালো হবে না। ফোমটা যত ফোমে ফোমে ভাব হবে কেকটা ততই আপনার সফট হবে ও নরম হবে। তারপর আমি এক চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। এই যে এসেন্সটা দিয়ে আবারও একটা দুইটা গুল্লা দিয়ে নিব।
আর এখানে আমি তেলও কিন্তু নিয়েছি। তেলটা আমি কোয়ার্টার কাপ তেল নিয়েছি, তবে চকলেট কেকের জন্য কিন্তু সামান্য একটু তেল দিতে হয়। আবার আপনি যদি মনে করেন তেল দিবেন না, না দিলেও হবে, এটার কোনো ই নাই। তবে আমি এক টেবিল চামচ চকলেট কেকের জন্য রেখে দিয়েছি, আর ভ্যানিলা কেকের জন্য কোয়ার্টার কাপ তেল নিয়েছি। আর এই যে দেখেন এই ফুমি ফুমি ভাব, এটাকে আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি। এই যে হাফটা চকলেট কেকের জন্য নিয়েছি আর হাফটা ভ্যানিলা কেকের জন্য নিয়েছি। তাই নিয়ে তারপর এই যে তেলটা দিয়ে দশ থেকে পনেরো সেকেন্ড বিট করে নেব। এর বেশি কিন্তু বিট করতে যাবেন না, তাহলে কিন্তু ফর্মটা নষ্ট হয়ে যাবে। ফর্মটা কিন্তু নষ্ট হয়ে গেলে কেকটা কখনই ভালো হবে না, কেকটা চুপসে যাবে আর একটু শক্ত হয়ে যাবে, সেদিকে খেয়াল রাখবেন। তারপর এই যে আমি ময়দাটা যে চেলে রেখে দিয়েছিলাম, ময়দা বেকিং পাউডার, ওই মিশ্রণটা আমি তিনবার করে দিব আর আলতো হাতে এইভাবে মিশিয়ে নিব। তবে যেই দিকে আপনি ঘুরিয়ে ঘুরিয়ে মিশাবেন সেই দিকেই মিশা, একদিকেই মিশাবেন, দুই দিকে মিশাবেন না, তাহলে ফর্মটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এই যে আমি তিনবার করে কিন্তু ময়দাগুলি দিয়ে দিচ্ছি। এই যে এভাবে দিব আর এইভাবে মিশিয়ে মিশিয়ে নিব। এইভাবে ময়দাগুলি তিনবার করে দিয়ে আমি এভাবে ভালো করে ম্যাশ করে নিব যাতে কোনো গোটা না থাকে। আর এখানে কিন্তু আমি দুই টেবিল চামচ তরল দুধ নিয়েছি। ওই দুধটাও কিন্তু আমি ময়দা যখন দিয়েছি তখন একটু একটু করে দিয়ে দিয়েছি সাথে দিয়ে এভাবে যে দুধটাও কিন্তু আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মিশিয়ে নিব যাতে কোনো গোটা না থাকে। কেকটা যদি আপনি একবার বানিয়ে নিতে পারেন আর বুঝতে পারেন যে ব্যাটারটা কীরকম হবে, কতটুকু ঘন হবে বা পাতলা হবে, তাহলেই দেখবেন নিজেদের বাসার কেকগুলি বা আশেপাশে কারো কেকগুলি আপনি নিজেই বানিয়ে নিতে পারবেন। বাচ্চাদের জন্মদিনে বা কারো জন্মদিনে, আপনার হাজব্যান্ডের জন্মদিনে হোক, কাউকে গিফটও করতে পারবেন। এই যে দেখেন এরকম হবে ব্যাটারটা। এই যে আমি দুধটাও পুরা দিয়ে দিচ্ছি, আমার ময়দাটাও হয়ে গেছে। আমি বাটিগুলিও কিন্তু বাজ করে নিয়েছি, তবে আমি কিছুদিন আগে বাসা চেঞ্জ করেছি, তবে এক পাউন্ডের বাটি শুধু একটাই পেয়েছি। তবে আর কি করব, সেজন্য আমি এরকম একটা টিফিন বাটি নিয়েছি। বাটিটার ভিতরে একটু তেল মাখিয়ে একটা কাগজ দিয়ে দিয়েছি, আর একটা এক পাউন্ডের বাটিটা ওটা আমি চকলেট কেকের জন্য রেখে দিয়েছি। তারপর ব্যাটারটা ঢেলে দিয়ে একটু ট্যাপ করে দিয়ে দিলাম। দিয়ে দুইটা কেক আমি একসাথে বেক করব। তারপর চকলেট কেকটা রেডি করে নেব। তো দুইটা চকলেট কেকই কিন্তু আমি একসাথে করেছি। তারপরে যে আমার হয়ে গিয়েছে, আমি এবার ওভেনটাও কিন্তু ওভেন ওভেনটা কিন্তু আমি দশ মিনিট ফ্রি হিট করে দিয়েছিলাম, পাঁচ মিনিটের মতো হলেই হয়ে যায়। তারপরে এই যে দুইটা ব্যাটার আমি একসাথে দিয়ে দিলাম।
একশো ষাট ডিগ্রিতে সেলসিয়াসে তিরিশ থেকে চল্লিশ মিনিটের জন্য দিয়ে এদিকে আমি ক্রিমটা যে রেডি করে নিচ্ছি। ক্রিমটা রেডি করার আগে কিন্তু বিশ তিরিশ মিনিট আগে ক্রিমটা বের করে নেবেন। এটা আমার টপিক্যাল ক্রিম। বের করে নিয়ে বাটিটা আপনি বাটিটা বা আর ওই কাটা দুটোও কিন্তু ফ্রিজে রেখে দিতে পারেন, তাহলে কিন্তু ক্রিমটা তাড়াতাড়ি হয়ে যায়। এদিকে আমি সুগারের চিনির সিরাপও কিন্তু বানিয়ে রেখেছি। এই যে দেখেন কেকটা মাশাআল্লাহ কতটা বড় হয়েছে আর একদম নরম সফট হয়েছে। কেকটা খেতে কিন্তু খুবই খুবই মজার হয়েছিল। একদম সহজভাবে আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। কেকটা আমি দুইটা তিনটা স্লাইস করে কেটে নিচ্ছি যে। তবে আমি যে কেকের যে টেবিলটা টেবিলটা কিন্তু কেকটা যে টেবিলে ডেকোরেশন করে করা হয় সেই টেবিলটাও কিন্তু আমার আমি পাইনি এখনও, যেহেতু আমার বাসার নতুন চেঞ্জ করছি সেই জন্য আমি পাইনি, হয়তো কোথাও রয়ে গেছে, খুঁজে পাচ্ছি না। তাই আর কি কি করব, যে বাটিতে কেকগুলি বানিয়েছিলাম সেই বাটিটাই উপর করে দিয়ে তার উপর দিয়ে যে ডেকোরেশন করে নিয়েছি। কেকগুলি আমার ভাইয়ের ছেলে ও বোনের ছেলের জন্য আমি নিয়ে যাব, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন খুব শর্টকাট সময়ে এই দুইটা কেক আমি বানিয়ে ওদের জন্য নিয়ে গেলাম খুব অল্প সময়ে আর টেবিল ছাড়া ডেকোরেশন করে। তবে ভালোই হয়েছিল, খেতেও কিন্তু খুব মজা হয়েছিল। আশা করি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে সম্পূর্ণ ভিডিওটা একটু কষ্ট করে দেখে নেবেন। এরপর থেকে আপনারাও কেক বাজার থেকে কিনে আনবেন না। এই যে দেখেন আমি এভাবে ডেকোরেশন করে নিয়েছি শর্টকাট করে বাসা থেকে আমি। আল্লাহ হাফেজ।